নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন S H hair cut. তো আপনারা দেখতেই পাচ্ছেন এই ম্যামকে। তো এই ম্যামের শর্ট হেয়ার কাট, এই ম্যামের এই হেয়ারটাকে আমি KeraifyKeratin hair treatment আমি করব। তো দেখতেই পাচ্ছেন কার্লি হেয়ার, আর এই হচ্ছে ক্যারাটিন। তো দেখতেই পাচ্ছেন আমি বাউলে নিয়ে নিচ্ছি ক্যারাটিনটা, ক্যারাফাই কোম্পানির। তো দেখুন আমি অ্যাপ্লাই করছি স্টেপ বাই স্টেপ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আপনারা দেখছেন S H HairCut. তো ক্যারাটিন করছি আমি এই ম্যামের হেয়ারের উপরে, পুরোটা দেখতে থাকুন। দেখুন কাজটা কেমন হচ্ছে। তো গ্লাভস পরে আমি কাজটা করছি, কারণ এই ক্রিমটা এত বাজে যে খালি হাতে আপনারা কেউ করবেন না, তাহলে হাতের চামড়াটা কিন্তু বাজে হয়ে যাবে। ওর জন্য হেয়ারের জন্য ক্রিমটা ঠিক আছে, কিন্তু হাতের জন্য ক্রিমটা ঠিক নয়। তো আপনারা যারা যারা অ্যাপ্লাই করবেন, তো দেখতেই পারছেন ম্যাডামের ফাইনাল লুক। তো এখনও কমপ্লিট হয়নি, আরও দেখতে পারবেন। তো এই হচ্ছে অ্যাপ্লাই প্রসেস, কীভাবে অ্যাপ্লাই করছি আপনারা দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো পুরো কমপ্লিটটা দেখলেন, কেমন লাগলো জানাবেন।